আমি কি ইকোনমিক্স নিব নাকি না, ইকোনমিক্স কি প্র্যাকটিক্যাল আছে, ইকোনমিক্স নিলে কি আমি A+ পেতে পারবো, অনেক কনফিউশন। তো আজকে এই ইকোনমিক্সের সকল কনফিউশন ক্লিয়ার করবো।
কেন
তুমি আমাদের সাথে ইকোনমিক্স যদি পড়ো তুমি A+ পাবা। So let's start. HSC 25 ব্যাচে, তোমরা তো HSC 27 batch, তো তোমাদের আগের ব্যাচগুলোরও কি HSC exam হচ্ছে ইকোনমিক্স আছে, তাদের জন্য আমি একটা সাজেশন ক্রিয়েট করেছিলাম যেটা তোমার অর্থনীতি দ্বিতীয় পত্রের। এন্ড গেস what, এই পেজের ভিতরে যতগুলো কোশ্চেন আছে এর মধ্যে থেকে 8টা কোশ্চেন আছে, 8টা কোশ্চেনের মধ্যে থেকে 6টাই কমন। কই থেকে কমন? এই পাশে অথবা এই পাশে আমি একটা আমার সাজেশন পিডিএফ দিয়ে দিব, একটা স্ক্রিনশট যেটা কতবার শেয়ার হয়েছে, কত রিয়াক্ট এন্ড ডাউনলোড, সবকিছু তুমি সেখানে দেখতে পাবা। সো এটা প্রুভেন যে আমরা যা পড়াই তা থেকে HSC তে কমন আসে।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, নয়,
প্রায় 10টার মতো এমসিকিউ হুবহু কমন আসছে। এখন এগুলো আমরা কি শুধুমাত্র HSC 25 ব্যাচের জন্য বানিয়েছি? না, এগুলো তোমাদের জন্য বানানো হয়েছে। এখন কথা হলো যে ভাইয়া আমরা যা যা জিনিস পড়াচ্ছি, যা যা জিনিস সাজেশন দিচ্ছি, এগুলো অলরেডি মার্কেটে প্রুভেন যে হ্যাঁ স্টুডেন্ট এগুলো থেকে বেনিফিটেড হচ্ছে, আমরা স্টুডেন্টদেরকে বেস্ট দিয়ে পড়াচ্ছি। সো তুমি কেন কনফিউশন ফেস করতেছো? আচ্ছা, এবার আসি তোমাদের একটা একটা করে। এক নম্বর কনফিউশন আমি লিখে রেখে রাখতেছি। তোমাদের এক নম্বর কনফিউশন হলো ভাইয়া অর্থনীতি নিলে আমি কি A+ পাবো? উত্তর হচ্ছে হ্যাঁ, A+ পাবা। কারণ কি, যা যা দেখো HSC 25 ব্যাচকে সাজেশন দিচ্ছি তা থেকে কিন্তু কমন আসছে, তো তোমাদেরও আসবে। এন্ড এটা যদি মেইনটেইন করো ডেফিনেটলি কমন পাবা এন্ড HSC তে A+ পাবা ইকোনমিক্সে। তোমাদের সেকেন্ড কনফিউশন, ভাইয়া ইকোনমিক্সে তো ম্যাথ আছে, আমি ম্যাথে উইক, আমার জন্য কি ইকোনমিক্স? উত্তর হচ্ছে হ্যাঁ, because ইকোনমিক্সে first paper and second paper দুই পেপার আছে। সেকেন্ড পেপারটা পুরোটা থিওরিটিক্যাল কোশ্চেন্স, ফার্স্ট পেপারে কিছু কিছু চ্যাপ্টারে ম্যাথ আছে, ওগুলোকে যদি তুমি চাও স্কিপ করতে পারো, বাট বিলিভ মি তুমি একবার যদি আমাদের ক্লাস করো, অ্যাটলিস্ট আমাদের বেসিক বিল্ডিং ক্লাস করে দেখো কতটা ইজি ইকোনমিক্স। আমাদের সাথে আমাদের বেসিক বিল্ডিং কোর্সের ভিতরে ম্যাক্সিমাম স্টুডেন্ট সায়েন্স থেকে, ওরা গ্রুপ শিফট করেছে, ওরা আমার একটা ইকোনমিক্স ক্লাস করে দে আর লাইক ভাইয়া ইকোনমিক্স ইজি, আমি ইকোনমিক্স নিচ্ছি। তো একটা সায়েন্সের স্টুডেন্ট হয়েও যদি ইকোনমিক্স নিতে পারে, তুমি কেন নিচ্ছ না? তুমি কেন নিচ্ছ না? You have to choose it. Then ভাইয়া ইকোনমিক্স নিলে আমার কি কি বেনিফিট? প্রথম কথা হলো তুমি একটা সাবজেক্টে A+ নিশ্চিত করতে পারতেছো। সেকেন্ড, তুমি এর সাথে সাথে অ্যাডমিশনের জন্য প্রিপেয়ার হয়ে যাচ্ছ। তোমার একটা সাবজেক্টে A+ যদি নিশ্চিত হয়, তোমার মাথা থেকে একটা হেডেক চলে যাবে। ওকে, তো আমি বারবার বলতেছি তোমাদেরকে এই জিনিসটা দেখো, HSC 25 batch একদম হুবহু কমন পেয়েছে আমাদের দেওয়া সাজেশন থেকে। তো এই একটা জিনিসই বলবো যে গাইজ, তোমাদের SSC তে ইকোনমিক্স থাকুক না থাকুক, তুমি আগে ইকোনমিক্স কোনোদিন পড়ো বা না পড়ো, ইকোনমিক্স কোর্সে তুমি যদি ভর্তি হও বা ইকোনমিক্স কোর্সে তুমি যদি আমাদের সাথে স্টার্ট করো, I can make sure, আমি আমার ফুল এক্সপিরিয়েন্স দিয়ে পুরো জিনিসটাকে সাজিয়েছি, ক্লাসেসগুলো নিচ্ছি। আমার সাথে তোমাদের জাফর ভাইয়া আছে, উনি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে ইকোনমিক্সে অনার্স মাস্টার্স করা। এন্ড you know একজন মানুষ যদি 6-7 বছর একটা সাবজেক্টে পড়ে সে কতটা ক্যাপাবল হইতে পারে সেই সাবজেক্টটার জন্য। তো তোমাদের যাদের যাদের কনফিউশন যে ভাই ইকোনমিক্স নিব নাকি না, ব্লাইন্ডলি চোখ বন্ধ করে ইকোনমিক্সটা নাও, আগে নাও, বই কিনো, দেখো, আমাদের সাথে ক্লাস করে স্টার্ট করো। 8 মাস টাইম দিছি, মাত্র 8 মাস, মাত্র 8 মাস। এই 8 মাস টাইমের মধ্যে তোমার ফার্স্ট পেপার সেকেন্ড পেপার আমরা কমপ্লিট করাই দিব।